তারপর এটা আপনার minus twenty twenty five degree cover করবে। হ্যাঁ, হিডেন হিট দেওয়া মানে এটা ইয়ে করেছে জি।
মানে ও এটা হিট দেওয়া, সেলাই করা না কিন্তু। আপনি যদি এই জ্যাকেটটা পরেন আমার মনে হয় শীত বাপ বাপ করে পালাবে। ইউরোপে, আমেরিকা কিংবা কাশ্মীরে যদি বেড়াতে যান আপনি নিশ্চিন্তে এখান থেকে কিন্তু জ্যাকেটটা নিয়ে চলে যেতে পারবেন।
হুম, নিশ্চিন্তে এগুলা নিতে পারেন। হ্যাঁ, যখন লং জ্যাকেটটা পরে যখন হাঁটবেন যদি কোনো অসুবিধা না হয়, এই কারণে আপনার সাইড দিয়ে কিন্তু জিপার দেওয়া আছে। গ্রিন কালার, আপনি ইয়েলো কালারটাও ইউজ করতে পারবেন, গ্রিন কালারটা ইউজ করতে পারবেন, দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন।
কালার হ্যাঁ, দুই পাশে কালার, অর্থাৎ আপনি উল্টা পাল্টা এটা কিন্তু পড়তে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস দিতেছি আমরা আমরা এই বারোশো টাকা।
বারোশো টাকা পার পিস।
জি জি, পার পিস। জিরো থেকে জিরো মাস থেকে আপনার এই তিন বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া আছে। কালার আছে আর একটা, এই যে এটা আমাদের আপুরা অনেক সুন্দর সুন্দর কিউট আপুরা যখন এরকম একটা সুইট লেদার স্টাইলের লেদারের ভিতরে শেরফা দেওয়া, এগুলো অনেক খুঁজে।
এই যে দেখেন লেডিস কিন্তু।
দোকানটা হচ্ছে হোলসেলের দোকান, পাইয়া পাইকারি বিক্রি করি আমরা। এখন আমরা দর্শকদের জন্য ওই দামে পাইকারি দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
জি,
এই সেটটা কত পড়বে ভাই?
সেটটা পড়বে আপনার অনলি ওয়ান থাউজেন্ড। এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা করে পড়বে।
জি, সেমি লং, আপনার ফুল লং না ভাইয়া, সেমি লং এর মধ্যে এই তিনটা কালার আছে।
দেখা যাচ্ছে সেমি লং।
আপনার পাশে আপনার বেল্ট সিস্টেম করা আছে। জি, এটা প্রাইস পড়বে অনলি ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা।
তো এটা প্রাইস কত পড়বে? অনলি ফোর হান্ড্রেড টাকা পার পিস।
জি, আমাদের কাছে শুধু জ্যাকেট আছে, শুধু তাই নয়, আমাদের কাছে কিন্তু লেডিস আইটেম অনেক আছে।
এটা কি লেডিস আইটেম?
জি,
এটা প্রাইস কত পড়বে বিজয় ভাই?
এটা প্রাইস পড়বে only four hundred।
Only four hundred. Ladies ইয়া,
যারা বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গায় তাদের ইউজের জন্য আপনার এগুলা অনলি নিতে পারবে।
এটা কিন্তু জিন্সের সাথে খুব ভালো মানাবে।
যেটা হচ্ছে আপনার স্নো প্যান্ট, এটা প্রাইস প্রাইস বাই অনলি আটশো টাকা।
স্নো প্যান্ট বিজয় ভাই অনলি আটশো। হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসলাম আজকে এনএসকো টাওয়ার। শীতের যে কাপড়গুলি আছে সেই কাপড়গুলি আপনাকে দেখাবো। এখন আমরা চলে আসলাম সাকিব ক্লোথিং স্টোর। এই যে দেখেন তাদের সাইনবোর্ডটা, সাকিব ক্লোথিং স্টোর। তো আমরা সাকিব ক্লোথিং স্টোরে ঢুকি এবং যে আমাদের জন্য আপনার কাছে তার সাথে কথা বলি। আসেন সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম বিজয় ভাই।
হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছেন। আপনার দোকানে আমি আসলাম, তা আপনার দোকানের আইটেমগুলি আছে সেটা সম্পর্কে আমাদের দর্শককে আজকে ধারণা দিবেন।
হুম
তো দর্শক, আমরা বিজয় ভাইয়ের সাথে আজকে কথা বলি এবং তার দোকানে যে আইটেমগুলি আছে সেটা সম্পর্কে আমরা জানি।
ভাইয়া আপনি আসছেন, আপনাকে আমি কয়েকটা জ্যাকেট দেখাই। এই একটা জ্যাকেট আছে আমাদের কাছে, আপনার এটা যদি ব্র্যান্ডটা আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ট্রিবোর্ড ব্র্যান্ডের। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেকাথলন ব্র্যান্ড, কিন্তু আপনার কোয়ালিটি হচ্ছে ট্রিবোর্ডের।
ট্রিবোর্ড ব্র্যান্ডের। আচ্ছা,
এটার জিপারটা যদি আপনি দেখেন, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন করেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন দর্শক, জিপারটা কিন্তু অনেক সুন্দর, সাদার উপরে কালো জিপার।
হুম, এই যে আপনার ইয়েতে, তারপর আপনার পকেটে জিপার করা ইয়ে করা আছে।
হ্যাঁ, পকেট।
তারপর এটা আপনার মাইনাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডিগ্রি কভার করবে। হ্যাঁ জি জি
Minus twenty five degree cover করবে। ওরে বাবা, তা তো অনেক গরম থাকবে। তো বাংলাদেশে তো এত শীতও পড়ে না।
হ্যাঁ অবশ্যই অনেক গরম। এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের, এগুলো আমরা গার্মেন্টস থেকে ইয়ে করে আনি। হ্যাঁ, এই যে এখানে যদি দেখেন আপনার এই যে ভিতরে ডাবল ডাবল পকেট দেওয়া আছে, এই একটা আছে, আবার আলাদা আরেকটা আছে।
তো দর্শক দেখেন ভিতরে কিন্তু ডাবল পকেট দেওয়া আছে দেখেন।
এখানে আপনার অনেক কিছু রাখার, পাসপোর্ট বা বিভিন্ন যদি জি
হ্যাঁ, মানে অর্থাৎ আপনার জ্যাকেটের বাইরে না রেখে কিন্তু জ্যাকেটের ভিতরে রাখতে পারবেন এবং নিরাপদ থাকবে আপনার যে কোনো জিনিস।
ভিতরে রাখতে পারবেন। জি, আরেকটা জ্যাকেট যদি দেখাই, এটা হচ্ছে আপনার কেচুয়া, জি ব্ল্যাক এবং কি আপনার হালকা অ্যাশের মধ্যে কন্ট্রাস্ট আর কি।
জি, এটা দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে আছে। জি জি
জি, এটা আপনার হুডিতে আপনার এটা আপনার ছোট বা বড়, এটা অনেক সিস্টেম একটা ভালো একটা কোয়ালিটি দিছে ভাইরা।
জি,
হ্যাঁ, এটার আপনার মাইনাস কত ডিগ্রি কভার করে এটা আপনার ভিতরে লেখা আছে।
এটা ভিতরে লেখা আছে। হ্যাঁ,
জি জি জি, এটা এই যে এটা যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে লেখা, এটা হচ্ছে আপনার কভার করবে।
যে দর্শক দেখেন এটা কিন্তু ভিতরে লেখা আছে, অর্থাৎ এটা কিন্তু আপনি ইউরোপ দেশে গিয়েও কিন্তু বরফের দেশে গিয়েও কিন্তু এই কাপড়গুলো পরে থাকতে পারবেন,
হ্যাঁ, বরফের স্নোতে আপনার বাতাস ঢুকবে না এবং কি আপনার স্নোতে এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, তারপর আমি যেটা পরে আছি, হ্যাঁ এটা তো আমি পরে আছি, এটা সম্পর্কে আপনারা যদি দেখায়, এটা স্টোভারটা কিন্তু অনেক কোয়ালিটিফাই একটা স্টোভার দেওয়া আছে।
বাতাসও ঢুকবে না।
এটা হুডিতে ইয়ে করা যাবে। এটা ব্র্যান্ড হচ্ছে আপনার টেন্থ
ব্র্যান্ড হলো টেন্ট,
টেন্থ ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার স্পেন, এস জি স্পেনের একটা ইয়ে, তার এই যে আপনার এখানে লেখা আছে ডিজাইনেড ইন স্পেন।
স্পেনের। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার জি, এটা আপনার মাইনাস টেন থেকে টেন কভার করবে, টেন ফিফটি।
এই যে এটা স্পেনের কিন্তু মাইনাস টেন কাভার করবে,
জি, এটা এটা হচ্ছে আপনার সেলাই না, একবারে হিডেন, হিট দেওয়া মানে এটা ইয়ে করেছেন।
মানে ও এটা হিট দেওয়া, সেলাই করা না কিন্তু।
জি, এটা আপনার কালার একটা আছে, হোয়াইট কালার আছে।
কালার কয়টা? দুইটা কালার, একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার আছে, হোয়াইট, একবারে হোয়াইট। আরেকটা মাইনাসের জ্যাকেট যদি দেখাবে, ফাফার জ্যাকেট, এটা হচ্ছে আপনার ক্রপ ব্র্যান্ডের।
এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব ব্র্যান্ডের।
এটা কালার আছে আপনার off white colour, ash colour, আরো কালারফুল আছে ক্রপ ব্র্যান্ডের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার মাইনাস থার্টি ফোরটির মধ্যে এরকম কভার করবে আপনার।
মাইনাস থার্টি ফোরটি, অর্থাৎ বরফের দেশের জন্য উপযুক্ত।
জি, এই বরফের দেশ। জি জি ভাইয়া, এটা ওখানে আপনার বরাবরই কভার করবে।
তো দর্শক বুঝতে পারছেন যে ইউরোপের জ্যাকেট কিন্তু এখন বাংলাদেশে, ইউরোপে যে ধরনের শীত পড়ে এটা কিন্তু ওই শীতের জ্যাকেটগুলি বাংলাদেশে।
হুম,
অর্থাৎ আপনি যদি এই জ্যাকেটটা পরেন আমার মনে হয় শীত বাপ বাপ করে পালাবে।
অবশ্যই বাপ বাপ করে পালাবে। এটা যে অনেক কোয়ালিটি আছে, আপনার পকেট সিস্টেম, ভিতরে পকেট দেওয়া আছে ভাই, আপনার ভিতরে ইয়েগুলো দেখেন।
এটাও ভিতরে পকেট দেওয়া আছে,
এই যে ভিতরে পকেট কিন্তু অনেক সিস্টেম করে দেওয়া আছে।
এই যে দেখেন একেবারে কিন্তু জিপারের সাথে পকেট।
হুম হুম
দেখছেন দর্শক, একে জিপারের সাথে পকেট। আচ্ছা,
আরেকটা, এটা হচ্ছে আপনার লেডিস জ্যাকেট, লেডিসদের জন্য, লেডিসদের জন্য কন্ট্রাস্ট আপনার কালার আছে, জিপারের সিস্টেম দেখেন, লেদার সিস্টেমের জিপার দেওয়া আছে এখানে অরিজিনাল।
লেডিস জ্যাকেট। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই যে এটা যদি আপনার ইয়েগুলো দেখে, এই যে এখানে আবার আপনার আলাদা একটা জিপার দেওয়া আছে।
এই যে দেখেন জিপার কিন্তু আপনার হাইড করার একটা ইয়া আছে, এখানে অপশন আছে, অর্থাৎ আপনি জিপারটা দেখান,
হুম, অপশন আছে। হুম, এই যে এই যে ভিতরের ইয়েটা,
দর্শক, এটা কিন্তু লেডিস জ্যাকেট,
হুম, এটা নিচে দিয়ে আপনার আপনার পকেটিং সিস্টেম করা আছে। হ্যাঁ, হুম, দুই সাইডে কিন্তু আপনার পকেট, দুই সাইডে পকেট দেওয়া আছে।
নিচে দিয়ে পকেটিং সিস্টেম আছে, দুই সাইডে দুইটা পকেট আছে। জি,
তারপরে আপনার নিচ দিয়ে টাইট করানোর জন্য আবার স্টোপার দেওয়া আছে, এই যে দেখেন স্টোপার।
এটা স্টোপার দেওয়া আছে, এটা টাইট করা ফিটিং করার জন্য আর কি, শরীরে যেন সাথে না ঢুকে এবং শরীরের সাথে যেন ফিট হয়।
জি জি জি, নিচ দিয়ে যেন বাতাস যেন না ঢুকে ভিতরে। ওখানে আপনার হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে তুষারপাতের জন্য বাতাস হয়, বাতাসগুলো আর এখানে আর প্রবেশ করবে না। এটার কালার আছে ভাই, অলিভ কালার আছে, সবগুলোই contrast colour, pink colour, olive colour, blue colour. Ladies আর একটা জ্যাকেট যদি দেখান, এটা হচ্ছে আপনার লং জ্যাকেট।
লেডিসের লং জ্যাকেট।
হুম, এটা আপনার স্নোতে ইউজ করতে পারবে, পানি পড়বে, এভাবে পানি পড়ে যাবে।
জি, অর্থাৎ দর্শক যেসব যারা long long Jacket পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা চয়েস হতে পারে।
এই যে semi long jacket. হুম, আর মাইনাসে যারা যায় অবশ্যই তাদের জন্য লং জ্যাকেট প্রয়োজন আছে।
এবং মাইনাসে যাদের এখন আপনি যদি ইউরোপ ইউরোপ আমেরিকা কিংবা কাশ্মীরও যদি বেড়াতে যান, আপনি নিশ্চিন্তে এখান থেকে কিন্তু জ্যাকেটটা নিয়ে চলে যেতে পারবেন,
হুম, নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। হ্যাঁ, আপনার এই ডেনমার্ক বা বিভিন্ন ফিনল্যান্ড, আয়ারল্যান্ড এগুলো আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
যে এগুলো, হুম, এটা আপনার যখন লং জ্যাকেটটা এটা পরে যখন হাঁটবেন যদি কোনো অসুবিধা না হয়, এই কারণে আপনার সাইড দিয়ে কিন্তু জিপার দেওয়া আছে, দুই পাশে কিন্তু আপনার এই যে জিপার দেওয়া আছে, এই যে হ্যাঁ, আপনার হাঁটতে বা বসতে একটা লেডিসের যে, এই যে দেখছেন ভাই, এটা কালার আছে একটা হোয়াইট কালার, সাদা, ব্ল্যাক, দুইটা কালার আছে।
তো দর্শক, এই যে আরেকটা কিন্তু লেডিস আইটেম দেখেন, এটাও লং জ্যাকেট। এই যে জিপারটা খুলে দিলে এটা মানে ইয়াটা হাঁটতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, তো এটা একটা হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার আছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস একবার রিজনেবল প্রাইসে চলতেছে আমাদের। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস।
জি, পার পিস করে।
আপনি কি এক পিসও বিক্রি করেন?
হ্যাঁ, আমি এক পিসও বিক্রি করি।
এক পিসও বিক্রি করেন এবং পাইকারিও।
হ্যাঁ, আমরা হোলসেল এবং কি রিটেল দুইটাই আমরা বিক্রি করি। হুম
তো আপনার দোকানে আসার একটু ঠিকানাটা বলে দেন।
ভাই, আমাদের একবারে সহজ রাস্তা, আপনারা তো বঙ্গবাজার চেনেন না ভাই?
হ্যাঁ, বঙ্গবাজার কে না চিনে,
এই যে হ্যাঁ, আমাদের বঙ্গবাজারের পাশেই আপনার এনেস্কো টাওয়ারের পাঁচতলায় লিফটের চার, দোকান না, জি, দোকান নাম্বার হচ্ছে আপনার দশ, সাকিব ক্লোথিং।
লিফটের চার পাঁচতলায়, দশ নম্বর দোকান, সাকিব ক্লোথিং। তো দর্শক, আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে একটু আগে বললে বঙ্গ মার্কেট, বঙ্গ মার্কেটের সাথে কিন্তু এনেক্সো টাওয়ার, এখানে এসে আপনি লিফটের চার কিংবা যদি আপনি সিঁড়িতে ওঠেন তাহলে পাঁচতলায়, পাঁচতলায় উঠে আপনি সাকিব ক্লোথিং পেয়ে যাবেন।
জি জি ভাইয়া। হুম, হ্যাঁ, এনেস্কো টাওয়ার, হুম, পাঁচতলা,
এবং এদের দোকান কিন্তু বারো মাসই থাকে, শীতের কাপড়ই থাকে।
শীতের কালেকশন। জি, বারো মাসে যখন খুশি আসতে পারবে ভাইয়া।
এখন আপনি যখন যে আইটেমই লাগে আপনি কিন্তু সহজে কিনতে পারবেন।
জি, আরেকটা জ্যাকেট ভাইয়া দেখা, এটা হচ্ছে আপনার টি ডাব্লিউ, এটা হচ্ছে আপনার লেডিস জ্যাকেট।
এটাও লেডিস জ্যাকেট দেখেন, লেডিস কিন্তু ব্ল্যাক জ্যাকেট দেখা যাচ্ছে,
জি, হুম, ব্ল্যাক। এটা হচ্ছে আপনার টি ডাব্লিউ, এটা আপনার হুডি খোলার অপশন আছে, হুডি খুলে আপনি ইউজ করতে পারবেন।
এটা হুডি খোলার অপশন আছে।
যার ভাই জ্যাকেটটা একটু দেখান তো ভাই। আরেকটা মেন্সের জ্যাকেট, আমরা এটা এই কানাডা, ইউরোপের মধ্যে সামারলে এগুলা ইউজ করতে পারবে। আপনাকে যদি দেখে এখানে জি যে হালকা শীতে বা এখানে ইউজ করতে পারবে।
সামাল ইউজ করতে পারবে, মানে হালকা যে শীতটা পড়বে সেই শীতে এটা ব্যবহার করতে পারবে।
এটা এই যে এটা হচ্ছে ক্রেন, ক্রেন ব্র্যান্ডের।
ক্রেন, ক্রেন ব্র্যান্ডের
হ্যাঁ, আপনার একবারে সফটলি একবারে একটা প্রোডাক্ট, কন্ট্রাস্ট কালারের।
প্রোডাক্ট, অর্থাৎ আমাদের দেশে যে নভেম্বরে ডিসেম্বরে যে হালকা শীত পড়ে সেটার জন্য এটা উপযুক্ত।
হ্যাঁ, আমাদের আমাদের দেশে ইউজ করতে, আমাদের দেশের জন্য যদি আপনাকে আরেকটা জ্যাকেট দেখায়, ওই তিনটা জ্যাকেট দেখাও তো, ইয়ার টু ইন ওয়ান জ্যাকেট গুলা। হ্যাঁ, একটা দেন, হ্যাঁ এই যে আরেকটা জ্যাকেট। এটা আপনি কিন্তু দর্শক আপনারা এটা চাইলে কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান জ্যাকেট।
দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অপোজিটটা যদি
দেখি তো অপোজিটটা কিরকম আছে। দেখেন এই পাশের কালারটা কিন্তু হলুদের মতো, আর এই যে দেখেন একটা জোস কালার
হ্যাঁ অনেক জোস একটা কালার, আপনার গ্রিন কালার, আপনি ইয়েলো কালারটাও ইউজ করতে পারবেন, গ্রিন কালারটা ইউজ করতে পারবেন, দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ, হ্যাঁ দুই পাশে কালার, অর্থাৎ আপনি উল্টা পাল্টা এটা কিন্তু পড়তে পারবেন।
হ্যাঁ হুম, দুদিকে পড়তে পারবেন। পকেট দেওয়া আছে, এখানেও পকেট দেওয়া আছে, এই যে
এখানে পকেট দেওয়া আছে,
দুই পাশে পকেট দেওয়া আছে, তারপর ভিতরের দিকে আপনার পকেট দেওয়া আছে, এই যে হুম এই যে হ্যাঁ আপনার এই যে উল্টায় পড়লে আপনি এই যে পকেটটা পেয়ে যান।
এই যে দর্শক দেখেন ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, অর্থাৎ আপনি উল্টা পড়লেও কিন্তু পকেট পাবেন।
এই যে পিছনের কালারটা,
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার,
যে হুম
জোস একটা কালার।
জোস একটা কালার। এটার কালার হবে ভাইয়া আরো দুইটা কালার আছে, এই যে আরো এই যে ইট কালার একটা আছে আপনার,
এটা কয়টা কালার দেখি, এই যে দেখেন এখানে কিন্তু এটা একটা কালার এবং ভিতরে আরেকটা কালার, এরকম মানে কয়েকটা।
এটা আছে। এটার ভিতরে হচ্ছে আপনার, এটার ভিতরে হচ্ছে আপনার হ্যাঁ কালো কালো কালার আছে আপনার।
এটা কিন্তু আপনার হালকা শীতের জন্য উপযুক্ত।
বাংলাদেশে যে শীত আমাদের পড়ে, এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা, একদম পার পিস এক হাজার টাকা।
এটা প্রাইসটা কত বিজয় ভাই? এক হাজার টাকা পার পিস। এটা পাইকারি না খুচরা?
আমরা এটা পাইকারি বিক্রি করি, কিন্তু এখন দর্শকদের জন্য আমরা এটা ডিসকাউন্ট আমরা ছেড়ে দিই। এই যে ভাই আরেকটা জ্যাকেট যদি দেখা, এটা হচ্ছে আপনার হুম
দেখেন ভাই এটা কিন্তু বাংলাদেশে আবহমান কাল ধরে চলে আসছে। আমি যখন ছোট ছিলাম তখন এই ধরনের জ্যাকেট কিন্তু অনেক বিক্রি হতো, এখন কিন্তু এটা এখন আছে, অর্থাৎ এটা একটা জনপ্রিয় একটা জ্যাকেট ফোর এফ ব্র্যান্ডের।
হ্যাঁ হুম ফোর এফ ব্র্যান্ডের ভাইয়া।
এই যে দেখেন ফোর এফ ব্র্যান্ডের,
হ্যাঁ, এটা যদি আপনি দেখেন আপনার ভিতরে কি দেওয়া আছে, ওই স্যাম্পলটা আপনার কিন্তু এখানে দেওয়া আছে।
অর্থাৎ দেখেন কি তুলা ব্যবহার করছে সবকিছু দেওয়া আছে,
এখানে সাইজ লেভেল কিন্তু সবগুলো আপনার এখানে দেওয়া আছে। হ্যাঁ, আপনার রেড কালার, এটার আরো ভাই কালার আছে। পিছনের দিকে আপনার এই যে যে ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডের লোগোটা কিন্তু পিছনে পাশ দিয়ে থাকে।
পিছনে লেখা আছে ফোর এফ ব্র্যান্ডের।
জি ভাইয়া,
এটা প্রাইস কত দিতেছেন ভাই?
এটার প্রাইস দিতেছি আমরা আমরা এই বারোশো টাকা।
বারোশো টাকা পার পিস।
জি জি, পার পিস হোলসেল প্রাইস,
তো এখন কিন্তু ডিসকাউন্টে চলতেছে দর্শক, কিন্তু শীতকালে শীতকালে কিন্তু এটা দাম বেড়ে যাবে, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন।
অনেক দাম বেড়ে যাবে ভাইয়া।
তখন কিন্তু এটা চাহিদা বেড়ে যায়, চাহিদা বাড়লে কিন্তু দামও কিছু বেড়ে যাবে।
জি, আমাদের কাছে কিন্তু ভাই মা ভাই আরো কয়েকটা বাচ্চা আইটেম আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আইটেম তো অবশ্যই আমাদের দর্শকরা দেখার জন্য বসে আছে।
বাচ্চাদের মধ্যে যদি দেখা যাচ্ছে এই একটা কালার আছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার কটন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা আপনার, এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে যে এখানে আপনার লেবেলের ভিতরে লেখা থাকে, হ্যাঁ চব্বিশ থেকে ছত্রিশ মান্থ, তার মানে হচ্ছে কি আপনার আড়াই থেকে তিন বছর।
এটা কয় বছর বয়সের বাচ্চা পড়তে পারবে? এই যে দেখেন লেভেলের আড়াই থেকে তিন বছরের বাচ্চা এটা পড়তে পারবে।
জি, এটা আপনার একবারে জিরো থেকে জিরো মাস থেকে আপনার এই তিন বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া আছে। কালার আছে আর একটা, এই যে এটা, এটা আপনি বাচ্চাকে যে কোনো ইউরোপের দেশে অনেক সময় দেখা গেছে যে তারা এই বাচ্চা তো রেখে যাওয়া যায় না, তখন তাদের জন্য এই যে ওয়াটারপ্রুফ এবং কি আপনার বাতাসও প্রবেশ করবে না, জি উইন্ড প্রুফ যেটা।
হ্যাঁ, না না না, এবং এটা ওয়াটারপ্রুফ এবং বাতাসে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ, আপনার ভিতরে যদি দেখে আমরা এখানে যে কম্বল দেওয়া আছে, অনেক গরম।
জি, ওই যে দেখেন ভিতরে কিন্তু একেবারে ওম দেওয়ার মতো একটা ইয়া দেওয়া আছে।
হুম, বাচ্চাদের যে প্রোটেকশন দেওয়ার কথা, যে শীত থেকে যে ওইটা থেকে তাদের আর কোনো, হ্যাঁ ওইটা থেকে আর কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশনের ব্যবস্থা আছে ভালো।
অনেক ভালো একটা জ্যাকেট, কটন ব্র্যান্ডের।
জি, এটা প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস আমরা অনলি দিতেছি এখন আটশো টাকায়।
আটশো টাকা পার পিস বিক্রি হচ্ছে।
জি হ্যাঁ, আমরা হোলসেল বিক্রি করি ওই প্রাইসে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে।
তা কালার কয়টা আছে?
কালার আছে আপনার দুইটা কালার আছে।
এই যে দুইটা কালার, ওই যে তার হাতে যে দুইটা কালার দেখতেছেন বিজয় ভাইয়ের হাতে, এই দুইটা কালারই আছে বাচ্চাদের।
জি এই যে দুইটা কালারই আছে। হুম, বাচ্চাদের যদি আরেকটা প্রোডাক্ট দেখায়, এটা হচ্ছে আপনার লুপুলি। এটা কিন্তু আপনি চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন, কিন্তু কিন্তু আপনার এই পাশটা বেশি এখানে কম্বলের মতো একবারে ভিতরে শেরফা বলে যেটাকে আমরা একবারে, এটা আপনার অনেক মাইনাস ফুল।
এটা দুই পাশে ইউজ করা যাবে। হ্যাঁ, কম্বলের মতো একটা আছে, মানে একটা ওম ওম একটা ভাব আছে। এটাও মানে দুই বছর, দুই থেকে তিন বছর বাচ্চার জন্য,
জি জি, এটা আপনার পাঁচ ছয় পর্যন্ত সাইজ আছে।
পাঁচ ছয় পর্যন্ত সাইজ আছে।
জি, এটা এটার কালার আছে ভাই, আরো দুইটা কালার আছে।
দুইটা কালার আছে,
জি, ব্লু কালার, আরেকটা কালার আছে off white colour, blue colour.
off white colour এবং ব্লু কালার।
জি
এটা প্রাইসটা কি সেম?
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা পড়বে এটা, যেহেতু এটা ওইটা থেকে টেম্পারেচার এটা আরো বেশি কভার করবে।
প্রাইস কত জানি? এক হাজার টাকা করে পড়বে। এটা টেম্পারেচার বেশি কাভার করবে যেন একটু দামটা একটু বেশি, ভালো জিনিসের দামটা একটু বেশি থাকে।
জি জি ভাই, জি আমাদের আপুরা অনেক সুন্দর সুন্দর কিউট আপুরা যখন এরকম একটা সুইট লেদার স্টাইলের লেদারের ভিতরে শেরফা দেওয়া এগুলো অনেক খুঁজে শর্ট স্টাইলের।
এই যে দেখেন লেডিস কিন্তু তার সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যাবে এটা করলে।
জি অবশ্যই তার সৌন্দর্য অনেক বেড়ে যাবে। এটা দেখেন আপনার ভিতরে কিন্তু একবার ফুল শেরফা দেওয়া আছে। এই যে এখানে আপনার একটা গলায় যে হাইনেক সিস্টেমের, জি হাইনেক সিস্টেমের আপনার গলাতে আর কোনো ঠান্ডা লাগবে না।
এই যে দেখেন কত সুন্দর একেবারে হাইনেক সিস্টেম,
এটা হচ্ছে আপনার ক্রপ ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডটা যদি আপনাকে দেখায়, জি জি এটা ফুল ভিতরে একবার পুরোটা বাই হচ্ছে শেরফা, এই যে ভিতরে একদম ফুল গরম ভিতরের অংশ, হ্যাঁ আপনার একদম শেরফা দেওয়া আছে, অনেক গরম হবে।
এটা হলো ক্রপ ব্যান্ডার। এই যে দেখতেছেন ক্রপ ব্যান্ডার কিন্তু। এই যে দেখেন এটা কিন্তু ভিতরের অংশ, দেখছেন একবারে শীতে শীত ধারে কাছে আসতে পারবে।
এটা অনলি আমরা কাস্টমারদের জন্য এখন আমাদের মাহবুব ভাইয়ের চ্যানেল থেকে যারা দেখছেন এখন তাদের জন্য একটা ডিসকাউন্ট আমরা ছেড়ে দিচ্ছি, যে আমরা হোলসেল তো যেহেতু আমাদের দোকানটা হচ্ছে হোলসেলের দোকান পাইয়া পাইকারি বিক্রি করি আমরা, এখন আমরা দর্শকদের জন্য ওই দামে পাইকারি দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো অর্থাৎ পাইকারি দামে কিন্তু খুচরা পাচ্ছেন আপনারা।
এটা অনলি জি অনলি আমরা এটা দুই হাজার টাকা দিয়ে দিতেছি।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা কালার কয়টা আছে?
কালার আরো একটা আছে, কালো আছে ভাইয়া, এই যে একটা কালো।
ব্ল্যাক একটা আছে। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু ব্ল্যাক একই ইয়ে, এটা হলো আরেকটা কালার।
হুম, তো অনেক কিছু দেখাইলাম, অনেক কিছু দেখলেন। এখন আপনার কাছে একটা দেখাই লেডিস একটা set, velvet set, velvet set যেটা আমাকে বলে যে ভেলভেট সেট আর কি আপনার সেট।
ভেলভেট সেট লেডিস আইটেমের।
জি, এটা এই যে শার্ট এবং কি আপনার ট্রাউজার, এই যে ট্রাউজারটা আপনার আছে এখানে, দশ সিং দেওয়া আছে এখানে।
এটা সেটটা দেখি, পুরো সেটটা দেখেন আমাদের। এই যে ট্রাউজারটা দেখতেছেন দর্শক, এই যে ট্রাউজারটা দেখতেছেন
ভিতরে দেখবেন, ভিতরে এই যে ভিতরেটা যদি দেখেন আমরা, ভিতরে একবারে কম্বল দেওয়া আছে, একবারে গরম হবে।
পুরা কিন্তু, হ্যাঁ
এই হচ্ছে যে আপনার সেট এটা।
এই লগা আপনার লেডিস সেটের একটা আইটেম ভেলভেটের কাপড়ের।
জি,
এই সেটটা কত পড়বে ভাই?
এই সেটটা পড়বে আপনার অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ডে আপনার পুরো সেটটাই পাইতেছেন।
এই যে ভাই আরেকটা জিনিস দেখা আপনাকে, sweep shirt, ladies sweep shirt, এটা আপনার ইউএসএ ব্র্যান্ডের।
ইউএসএ ব্র্যান্ড, এটাকে এটাও লেডিস, হ্যাঁ
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেডিস, ভিতরে আপনার এই যে উল দেওয়া আছে গরমের জন্য।
ভিতরে উল দেওয়া আছে,
এই যে আপনার হুম
অর্থাৎ হালকা গরমের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা পোশাক হইতে পারে।
ফুল গেঞ্জি, গোল গলা গেঞ্জি। এটার আরো কালার আছে ভাইয়া, আরো দুইটা কালার আছে।
এটা কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার অ্যাশ কালার আছে, তারপরে আপনার সাদা আছে।
অ্যাশ কালার আছে, মানে অ্যাশ কালার এবং সাদা আছে কালারটা।
হুম, এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা করে পড়বে।
এটা এটা প্রাইস কত পড়বে? পাঁচশো টাকা করে পড়বে।
জি জাভেদ ভাই একটু টপস গুলো দেখেন তো। এই যে আরেকটা টপস আছে হাফাতা।
হাফ হাতা এবং লং লং টপস দেখা যাচ্ছে, সেমি লং,
জি, এটা একটু মোটা, হ্যাঁ সেমি লং, আপনার ফুল লং না ভাইয়া, সেমি লং এর মধ্যে এই তিনটা কালার আছে। আপনার পাশে আপনার বেল সিস্টেম করা আছে। এই যে হুম হাফ বাটমের আপনার ইয়ে ফুল না, আবার হাফ বাটমের ফুল স্টাইলের পাশে আবার পকেট দেয়া আছে ভাই।
পাশে বেল সিস্টেম আছে দেখেন, ও পকেটও দেওয়া আছে একটা, এবং বোতামগুলি দেখেন কত সুন্দর,
হ্যাঁ এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস। আপনার সাইজ করা আছে আপনার স্মল, মিডিয়াম, এক্সেল পর্যন্ত আপনার সাইজ আছে।
মানে S M L X X L পর্যন্ত আছে।
হুম হুম এই যে কালার গুলো দেখেন, এই যে অনেক সুন্দর একটা প্রিন্টের একটা অনেক সুন্দর একটা কালার।
এই যে দেখেন দর্শক কালার কিন্তু কত সুন্দর, অনেক একটা কালার এবং ফুলের ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালার, এবং সলিড ব্ল্যাক কালার একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, ফুলের উপর ডিজাইন করা। আরেকটা আছে আপনার সলিডের মধ্যে আপনার ব্ল্যাক কালার। জি, এই যে
এটা প্রাইস কত পড়বে বিজয় ভাই?
এটা প্রাইস পড়বে only four hundred.
Only four hundred.
জি স্যার, একটা শার্ট দাও তো। এই যে ভাইয়া, আমাদের কাছে শুধু জ্যাকেট আছে, শুধু তাই নয়, আমাদের কাছে কিন্তু লেডিস আইটেম অনেক আছে।
এটা কি লেডিস আইটেম?
জি, লেডিস আইটেমের আপনার এই সিল্ক শার্ট, সিল্কের কাপড়ের।
এটা কাপড়টা কিসের? সিল্কের কাপড়। দেখেন দর্শক, এটা পুরো কিন্তু একেবারে সিল্ক, সফট, একবারে সফট।
জি জি, সিল্কের কাপড় প্রিন্ট করা আছে এবং কি একদম সফটলি। আপনার এগুলোর আরো অনেক কালার আছে, এগুলোর ট্রাউজার আছে, আপনি চাইলে সেট সহ নিতে পারে। আমি জাস্ট আপনাকে শার্টটা দেখাইলাম ভাইয়া।
এটা সেট আছে এটার সাথে, হ্যাঁ।
জি জি জি, এগুলো সেট সিস্টেমের আছে।
আচ্ছা, ইয়া শার্টটা কয় কালার আছে এখানে আপনাদের?
এখানে আপাতত আপনার আমার ভিতরে আরো পাঁচটা ছয়টা কালার আছে।
আরো পাঁচটা ছয়টা কালার হবে। এটা প্রাইস কত পড়বে বিজয় ভাই?
জি, এটা প্রাইস পড়বে আপনার অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, আরেকটা দেখা, এটা হচ্ছে আপনার এই লিলেন কাপড়ের।
এটা লিলেন কাপড়ের লেডিস, লেডিস শার্ট।
জি, লেডিস শার্ট, চেকের মধ্যে এটা একটা হালকা দুপাশে আপনার পকেট দেওয়া আছে। তারপরে বিলাভ ব্র্যান্ডের, হ্যাঁ বিলাভ, হ্যাঁ
দেখেন দর্শক, দুই পাশে কিন্তু দর্শক কি ব্র্যান্ডের? বিলাপ। জি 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 দেখতে পাচ্ছেন বিলাপ ব্র্যান্ডের কিন্তু।
হুম, আপনার এটার সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত ভাইয়া।
তার সাইজ কি কি হয়? থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে অনলি ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা।
অনলি ফোর হান্ড্রেড টাকা পার পিস।
জি, তারপর আরেকটা হচ্ছে সেমি লং শার্ট, ওটা হচ্ছে আপনার লেডিস সেমি লং। এটার কালার হচ্ছে আপনার একটা, তারপরে দুইটা, তিনটা, চারটা কালার। হ্যাঁ ভাই, জি, এই চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আছে।
এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা হচ্ছে আপনার এলসি ওয়াইকিকি ব্র্যান্ডের, এটার আপনার চারটা কালার আছে।
এই যে চারটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, তার হাতে কিন্তু চারটা কালার দেওয়া আছে।
হুম
বা এটা এটা তো লেডিস নাকি?
জি, লেডিস সেমি লং স্টাইলের, যারা বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গায় তাদের ইউজের জন্য আপনার এগুলা অনলাইন নিতে পারবে।
এটা লেডিস, লেডিস ইয়া, এটা কিন্তু জিন্সের সাথে খুব ভালো মানাবে, যেসব মেয়েরা জিন্স পরেন তাদের জন্য, এবং টাইলসের সাথে পরতে ভালো দেখা যাবে।
জিন্স প্যান্ট বা আপনার টাইসের সাথে পরতে অনেক ভালো মানাবে।
এটা প্রাইস কত বিজয় ভাই?
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাইয়া ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড টাকা।
জি, এই ভাই আরেকটা জিনিস, চমৎকার একটা জিনিস, এটা হচ্ছে আপনার স্নো প্যান্ট।
Snow pant.
জি, এটা আপনি স্নোতে ইউজ করবেন, যখন ওইখানে বরফ পড়ে, তুষার পড়ে, ওইখানে আপনার ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কিন্তু গরমদায়ক এই যে একটা উল দেওয়া আছে।
ও মানে ভিতরে, ও আচ্ছা, এটা শীতের জন্যই ভালো একটা ইয়া কাজ, মাইনাস টেম্পারেচারের জন্য।
হুম জি, অনেক মাইনাস টেম্পারেচারের জন্য এটা, হ্যাঁ একবারে বরফের মধ্যে এটা ইউজ করতে পারবে এটা। এবং কি আপনার ভিতরে যেন পায়ের ভিতরে যেন না যায়, এটার অ্যাক্সেসরিজ কিন্তু অনেক আছে। আপনার জুতার, হ্যাঁ জুতার ভিতরে যে এটা আটকানোর সিস্টেম আছে আংটা, তারপরে আপনার স্টোপার দিয়ে এটা একবারে জগার সিস্টেম, একবারে কোনো প্রকারে কোনো প্রকারে একবারে আপনার এই যে বাতাস ঢুকার কোনো চান্স নাই, কোনো চান্স নাই একবারে।
এক্সারসাইজ অনেক আছে। হ্যাঁ, ওই যে দেখেন জগা সিস্টেম করা যাবে, বাতাস ঢোকার কোনো রাস্তাই থাকবে না এখানে।
জুতা পরে আপনার যখন আপনি মাইনাসের জুতা পরবেন ওটার উপরে দিয়ে একবারে টাইট করে নিয়ে এটা বাতাস ঢুকার কোনো চান্স নেই। অবশ্যই আপনার শীত ধারে কাছে আসবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটার আরেকটা কালার আছে আপনার, এই যে এই যে ব্ল্যাক কালার আছে, কালার দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দেখেন কালার কিন্তু আরেকটা আছে, ব্ল্যাক কালার। হ্যাঁ, এই যে দর্শক দেখেন ব্ল্যাক কালার কিন্তু এটা।
হ্যাঁ, হুম,
এটা প্রাইসটা কত ভাই বিজয় ভাই?
এটার প্রাইস প্রাইস ভাই অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা পার পিস, আটশো টাকা।
জি মাহবুব ভাই, এছাড়াও আমাদের কাছে আছে আরো ভালো মানের অনেক ধরনের ওয়েস্টার্ন টপস, যে ওয়েস্টার্ন টপস এরকম অনেক।
দেখেন দর্শক, এদের কিন্তু আরো কিন্তু ওয়েস্টার্ন টপসও আছে, শুধু এরা যে জ্যাকেট বিক্রি করে তা না, অনেক আইটেমই আছে।
হুম, এই যে শার্ট শুধু, হুম, এগুলোর পাশাপাশি আপনার এই যে একটু মোটা কাপড়ের এই যে লং, সেমি লং টপস, হুম টপস এগুলো আছে আপনার।
এই যে মোটা কাপড়ের লং সেমি লং সবই আছে।
তারপরে যাই লেডিস আইটেমের মধ্যে।
এবং এখন যদি আমি আপনাদের দোকানটা দেখাই, এখন দেখেন ওনাদের কিন্তু অনেক আইটেম। এখন এত আইটেম তো আপনাদের দেখানো যাচ্ছে না, কারণ অনেক সময় লেগে যাবে।
হুম।
দেখেন পুরো দোকানে যদি ভিউটা আমি দেখাই, দেখেন আইটেমের কিন্তু তাদের শেষ নেই, অনেক আইটেম। এটাই যে দেখতে পারেন আপনারা, এই যে দর্শক আপনারা দেখতেছেন, তাদের কিন্তু হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন।